আজকে তোমাদের যে গল্পটা শোনাবো তার নাম হলো মায়ের ঋণ। চলো শুরু করি গল্পটা। অনেকদিন আগে একবার গোপাল তার মায়ের কাছ থেকে 3টি টাকা ধার নিয়েছিল, কিন্তু তখন আর্থিক অবস্থা ভালো না থাকায় গোপাল সেই 3টি টাকা ফেরত দিতে পারেনি। তাছাড়া গোপালের মাও সেই টাকা ফেরত চাননি। এরপর মহারাজ কৃষ্ণচন্দ্রর সুনজরে পড়ে গোপাল বেশ 2 পয়সা রোজগার করেছে দেখে তার মা একদিন গোপালকে ডেকে বললেন,
তুই যে বহুদিন আগে আমার কাছ থেকে 3টি টাকা নিয়েছিলি, সেই টাকা 3টি আমায় দে।
মায়ের কথা শুনে গোপাল জিভে কামড় দিয়ে বলল, হে তুমি কি বলছো মা, মায়ের ঋণ কি কখনো শোধ করা যায়? এই জগতের কোনো ছেলেই মায়ের ঋণ শোধ করতে পারে না। এই কথাটি শুনে গোপালের মা আর কিছুই বলতে পারলেন না। ছোট্ট গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা।